দাদা রিয়েলিটি মাইনে নাও দেখো আমি যা সত্য তাই কিন্তু বলি আমি বানিয়ে বানিয়ে কোনো গল্প বলছি না এই গণমাধ্যম থেকে বা নয়াদিল্লি যেগুলো স্বীকার করছে সেগুলোই কিন্তু বলছি কিন্তু তারপরে কেউ কেউ বলছো যে আমি পাকিস্তানের সাপোর্টার আসলে আমি কখনো কোনো দেশকে সাপোর্ট করে নিউজ করি না পুতিন কাকু ছাড়া আর বাকিদের বেলায় যেটা সামনে আসে সেটা নিউজ করি কারণ যুদ্ধটা ভারত পাকিস্তানের আমরা তথ্যগুলো জাস্ট জানাই তবে আমি যখন নিউজ করছি কয়েক ঘন্টা আগে মানে আট থেকে দশ ঘন্টা আগে নিউজগুলো রেকর্ড করতে সময় লাগে আপনারা জানেন যে আজকে ভারতে পাকিস্তানের মিসাইল বৃষ্টি হয়েছে সত্য সত্য নাকি মিথ্যা ভারতের উত্তর এবং পশ্চিমাঞ্চলের অন্তত পনেরোটি শহরে কয়টা শহর পনেরোটি শহরে সামরিক স্থাপনাকে লক্ষ্য করে পাকিস্তান ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে তথ্য কে দিয়েছে নয়াদিল্লি সকালে বলছিলাম যে পাকিস্তানকে তিন বাহিনীকে মানে ব্যবস্থা নেওয়ার জন্য পূর্ণ স্বাধীনতা দেওয়া হয়েছিল আর এর পরপরই পাকিস্তানের সেনাবাহিনী বিমান বাহিনী নৌবাহিনী তাদের কোয়ার্ডিনেট করে আপনার ভারতের পনেরোটি শহরে সামরিক স্থাপনাকে লক্ষ্য করে তারা ক্ষেপণাস্ত্র ছুড়েছেন আপনার জম্মু কাশ্মীর পাঞ্জাব গুজরাট সহ বিভিন্ন এলাকায় এসব হামলা চালানো হয়েছে বলে জানিয়েছে কে ভারতের ক্ষমতাসীন বিজেপি সরকার হামলায় তাৎক্ষণিকভাবে হতাহত ক্ষয়ক্ষতির বিষয়গুলো তখন না আসলে এখন কিন্তু আস্তে আস্তে আসতেছে একটু আগে আমি যে নিউজটা দিছি যে পঞ্চাশ জন মারা গেছে এটা পাকিস্তানের দাবি ভারতীয় গণমাধ্যম এনডিটিভি বলছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সরকার বলছে পাকিস্তানের এই হামলার জবাবে ভারত পাল্টা আক্রমণে লাহোর সহ একাধিক শহরে যে সামরিক স্থাপনা আছে সেইখানে নাকি আবার হামলা চালিয়েছে মানে আজকের দিনেও হামলা পাল্টা হামলা হয়েছে এর মধ্যে পাকিস্তানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে বিশেষভাবে টার্গেট করা হয়েছে ভারতের পক্ষ থেকে দাবি করা হয়েছে পাকিস্তানের ছোড়া বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র এবং ড্রোন আকাশে ধ্বংস করে দেওয়া হয়েছে পাকিস্তানি আকাশ প্রতিরক্ষা রাডার এবং অন্যান্য ব্যবস্থাকে লক্ষ্য করে ভারত তাদের অভিযান পরিচালনা করেছে এবং পাকিস্তানের একাধিক স্থানের সামরিক স্থাপনা থেকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপের চেষ্টা ব্যর্থ করে দিয়েছে দাবি ভারতের সামরিক বাহিনীর ভারতীয় সামরিক বাহিনী বলছে পাকিস্তান থেকে আসা হামলার জবাবে শ্রীনগর পাঠানকোট অমৃতসর লুধিয়ানা চণ্ডীগড় সহ একাধিক শহরে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করা হয়েছে রাসার তৈরি এস ফোর হান্ড্রেড মিসাইল সিস্টেম দিয়ে এসব হামলাকে প্রতিহত করা হয়েছে পাকিস্তানের হামলায় ব্যবহৃত ড্রোন এবং ক্ষেপণাস্ত্রের ধ্বংসাশেষ সংগ্রহ করা হচ্ছে বলে যেন আপনার জানিয়েছে ভারত পাল্টা হামলায় পাকিস্তানের রাডার ধ্বংস করতে ব্যবহার করা হয়েছে হারপি এবং হারুপ ড্রোন যা রাডার সিস্টেমকে শনাক্ত করে হামলা চালানোর জন্য ব্যবহৃত হয় বাট পাকিস্তান বলছে যে আপনার এই হারুপ নামক যে ড্রোন ইসরায়েলের তৈরি পঁচিশটা ড্রোনকে তারা আসমানে উড়াই দিছে এবং সিস্টেমকে সিস্টেম করে দিয়েছে পাকিস্তানের সেনাবাহিনীর মুখপাত্র বলছেন লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী যে পর্যন্ত ইসরায়েলের ড্রোনগুলোকে গুলি করেই ভূপাতিত করেছে পাকিস্তানি সেনারা রাওয়াল পিন্ডিতে সেনাবাহিনীর সদর দপ্তরের কাছে ভারতীয় ড্রোনগুলোকে ভূপাতিত করার ঘটনা তিনি নিশ্চিত করেছেন লাহোরের কাছে এক সামরিক স্থাপনায় ভারতীয় ড্রোন হামলায় পাকিস্তানের চারজন সেনা আহত হয়েছে আর সিন্ধু প্রদেশে আরেকটি হামলায় একজন বেসামরিক নাগরিক নিহত আহত হয়েছে এএফপি বলছে আন্তর্জাতিক গণমাধ্যম যে লাহোর সহ পাকিস্তানের বিভিন্ন শহরে বিস্ফোরণের বিকট শব্দ শোনা গেছে এসব হামলার পর সামরিক স্থাপনাগুলোতে আপনার আশপাশে সাধারণ মানুষরা জড়ো হয়েছে আর এখন থেকে আমরা যখন নিউজটি করছি আজকে রাতেও বড় ধরনের হামলার পরিকল্পনা আছে ভারতের পাকিস্তান কতটুকু প্রস্তুত তবে যুদ্ধ বিস্তৃত হবে বোঝাই যাচ্ছে এখনকার মতো এ পর্যন্তই সারাদেশের গুরুত্বপূর্ণ খবর জানতে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না আর নতুন নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন যাতে কোনো আপডেট মিস না করেন দেখা হবে পরবর্তী ভিডিওতে ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ